আয়াতুল কুরসি ইসলামের এক মহামূল্যবান রত্ন। এটি সূরা আল বাকারা আয়াত 255 এর অংশ, যা আল্লাহর শ্রেষ্ঠত্ব, জ্ঞান এবং কুদরাতের এক অপূর্ব বর্ণনা। নিচে আরবি বাংলা অনুবাদ, ফজিলত ও উপকারিতা তুলে ধরা হলো। আয়াতুল কুরসি আরবি। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
বাংলা অনুবাদ। আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, সর্বত্র উপস্থিত। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। কে আছে যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে? তিনি জানেন যা কিছু তাদের সামনে ও পিছনে আছে। তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, যতটুকু তিনি ইচ্ছা করেন তা ছাড়া। তার কুরসি আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করেছে। এগুলো রক্ষা করা তার জন্য কঠিন নয়। তিনি সর্বোচ্চ, মহান। ফজিলত ও উপকারিতা। রক্ষা ও নিরাপত্তা। রাতে ঘুমানোর আগে পড়লে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন, যিনি সকাল পর্যন্ত রক্ষা করেন। শয়তান থেকে মুক্তি। এটি শয়তানকে দূরে রাখে এবং জিনের কুপ্রভাব থেকে রক্ষা করে। নামাজের পর পড়া। প্রত্যেক ফরজ নামাজের পর পড়লে জান্নাতে প্রবেশের নিশ্চয়তা পাওয়া যায়, হাদিস অনুযায়ী। আল্লাহর জ্ঞান ও কুদরতের বর্ণনা। এটি আল্লাহর শ্রেষ্ঠত্ব, জ্ঞান ও শক্তির গভীর বর্ণনা, যা ঈমানকে দৃঢ় করে। আত্মিক প্রশান্তি। নিয়মিত পাঠ করলে অন্তরে প্রশান্তি ও আত্মবিশ্বাস জন্মায়। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে আয়াতুল কুরসি সূরাটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।